Assalamu Alaikum everyone, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা আজকে শুরু করলাম চা বানানো দিয়ে আমার আজকের ভিডিওটা। তো সকালবেলা আমি আজকে নাস্তা বানাচ্ছিলাম পরোটা আর দুধ চা। দুধ চা পরোটা আমি সচরাচর খাই না, কিন্তু মাঝে মাঝে এটার অনেক ক্রেভিংস ওঠে দুধ চা খাওয়ার, তো ভাবলাম আজকে সকালে খাই। তো এদিকে তো আমি চা বসিয়ে দিয়েছি। চা বসানোর পরে আমি এখানে হচ্ছে আমার জন্য পরোটাটা বানিয়ে নিচ্ছি। খুবই বেসিক breakfast, আমি জাস্ট শেয়ার করতেছি আমি সারাদিনে কী কী খাচ্ছি, কিভাবে খাচ্ছি এটুকুই। তো এটা হচ্ছে নর্মালভাবে আমি পরোটা বানাচ্ছি, গোল করেই বানাবো। সামান্য পরিমাণ তেল আর একটু আটা দিয়েছি ভিতরে, যাতে হচ্ছে আমার পরোটাটা একটু ফুলে ওঠে আর মচমচা হয়, লেয়ার হয়, এই জন্য। এদিকে তো আমার চাটা হয়ে গিয়েছে, আমি গুলাচ্ছিলাম। চাটা নামিয়ে আমি এখন পরোটাটা ভাজতে দিব। তার আগে আমি দেখি আমার তো পঞ্চপাণ্ডব এসে হাজির, আর নাস্তা খাবে এই জন্য। রঙ্গিলা, হামিরা, কালিয়া সবাই চলে আসছে নাস্তা খাওয়ার জন্য। আর এদিকে আমি আমার পরোটাটা ভাজতে দিয়েছি। আমি একটু তেল দিয়ে আজকে ভাজবো। আমি বেশিরভাগই রুটি খাই, মাঝে মাঝে হচ্ছে পরোটাও খাই। তো আজকে ভাবলাম একটু পরোটাই খাই, দুধ চা দিয়ে পরোটা খেতে একটু বেশি ভালো লাগে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার breakfast তো ডান, এখন চলে যাব। আম্মু দেখলাম আজকে বাজার থেকে ছোট তেলাপিয়া মাছটা নিয়ে এসেছে, একদম ছোট ছোট, এগুলো একদম ভেজে খাওয়ার মতো একদম। তো এগুলা মাঝে মাঝে নিয়ে আসে, আমার কাছে এগুলো অনেক ভালোই লাগে। তেলাপিয়া মাছটা আমার ভালো লাগে। অনেকে বলে খেতে খাওয়া নাকি উচিত না, কিন্তু আমার তো ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি তেলাপিয়া মাছটা কেটে নিলাম, এটাকে আজকে ভাজবে আম্মু। এদিকে মাছ কাটাও শেষ, তো ভাজতে বসিয়ে দিয়েছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণের গুঁড়া দিয়ে এটাকে নর্মালভাবে ভেজে নিয়েছে। এই যে মাছ ভাজাও রেডি। ছোট ছোট তো এগুলো হচ্ছে, এই জন্য ভাজলে আরও একদম ছোট ছোট হয়ে যায়, একদম ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইদিকে হচ্ছে কলমি শাক বাছছিল আম্মু, আমি একটু সাহায্য করছিলাম। এটা হচ্ছে আজকের না, 2 দিন আগে এনে রাখা হয়েছিল, অনেকগুলো এনেছিল, অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে আর অর্ধেক এখানে হচ্ছে আজকে রান্না করবে, এই জন্য একটু মরে মরে গিয়েছে এরকম। তো ভালোভাবে বেছে এই যে কয়টা হয়েছে। আমরা হচ্ছে কলমি শাকের সাথে হচ্ছে আলুও দিই কিউব করে কেটে, অনেক ভালো লাগে। আপনারা কারা কারা এভাবে খান জানাবেন আমাকে। তো এই যে রান্না বান্না শেষ, গোসল করে আমি এই যে একটু শুয়েছিলাম। আজকে রোদটা একদম বিছানায় এসে পড়েছে, কি যে সুন্দর লাগছিল। এই বৃষ্টি, এই মেঘ, এগুলো করতে করতেই আজকের আবহাওয়া। তো আমার কাছে এখানে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর আম্মু আসলো, আমরা একসাথে এখন খাওয়া দাওয়া করব। তো আজকে মাছ ভাজা ছিল, কলমি শাক ছিল, আরও ছিল কিছু আইটেম, তো আমি ওগুলো নেইনি, কারণ আমার এই মাছ ভাজা আর এই শাক দিয়ে আমার একদম ভালোভাবে খাওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের lunch ও হলো এটাই, আলহামদুলিল্লাহ।
তারপর সন্ধ্যাবেলা আজকে বানাতে গেলাম মোমো। আমি হচ্ছে মোমো অলওয়েজ রেস্টুরেন্টে খেয়েছি বা আমার বাসায় আমার বোনেরা বানিয়েছে আমি খেয়েছি, কিন্তু কোনো দিন আমি ট্রাই করিনি। আজকে প্রথম আমি ট্রাই করতেছি, আমি জানি না কেমন হবে, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আটা নিয়েছি, আটার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যান্ড 2 টেবিল স্পুনের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে তেলটা যেন আটার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায় এরকম। এটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে এটাকে মিক্স করতে হবে। এত বেশি নরম করা যাবে না আটাটাকে, একটু শক্ত শক্তই রাখতে হবে। আমি ফুল এই রেসিপিটা হচ্ছে আমি ইউটিউব দেখেই করেছি, আমি তো ওভাবে পারি না, আমি জানি না কেমন হবে। তো তারপর আমি চেষ্টা করছি করার। এদিকে আমি আটাটা তো রেডি, আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর আমি হচ্ছে মোমোর যে ভিতরে যে পুরটা, ওটার জন্য আমি এখন মশলা টশলা রেডি করি। আমি এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, একদম কিউব করে, একদম কুচি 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 করে কেটে নিয়েছি। মরিচও নিয়েছি যতটুকু ঝাল। এখানে আমি হচ্ছে ব্রয়লার মুরগির যে ব্রেস্টের পিসটা আছে ওটা নিয়েছি এক পাশের, ওটাকে আমি একদম ভালোভাবে চাকু দিয়ে একদম কিমা করে নিয়েছি। তারপর যে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর মরিচ, এটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন জিরা বাটা, লবণ অ্যান্ড একটু টেস্টের জন্য সামান্য পরিমাণ চিনিও দিয়েছি। তারপর হচ্ছে একে একে আবার দিয়ে দিব হচ্ছে, এখন দিয়ে দিব হচ্ছে সয়া সস। সয়া সসটাও দিয়ে দিব একদম পরিমাণ মতো। আমি হচ্ছে কোনো মেজারমেন্টটা ভালোভাবে বলতে পারতেছি না, আমি একদম আমার আন্দাজ মতো দিয়েছি। এরপর দিলাম 1.5 থেকে 2 টেবিল স্পুনের মতো সয়াবিন তেল অ্যান্ড তারপর দিলাম হচ্ছে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে আবার একটু পানিও দিয়ে দিলাম, 2 টেবিল স্পুনের মতো পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এই পাশে যে আমি আটাগুলো রেখেছিলাম, একটু ছোট ছোট করে আমি গোল গোল করে রেখেছি, এগুলোকে আমি হচ্ছে পুরি সাইজে বেলে নিয়েছি, যতটুকু বড় আমি করব মোমো ওই সাইজের। আমি আসলে শেপ নিয়ে কিছুই বলতে চাই না, কারণ আমি এটা প্রথম ট্রাই করতেছি, আমার শেপ একদমই ভালো হয় নাই, আমি এই জন্য এটা একদম স্পিড নিয়ে দেখাচ্ছি। আমি যতটুকু পেরেছি আমি করেছি, আমি জাস্ট আপনার সাথে শেয়ার করলাম যে আমি ফার্স্ট টাইমে বানানো অনুযায়ী কেমন হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি একদমই আমার কাজ নিয়ে আমি একদমই অসন্তুষ্ট নই, আমার কাছে ভালো লেগেছে যেহেতু আমি এটা প্রথমবার ট্রাই করছি। এটা হচ্ছে প্রত্যেকটা জিনিসই প্র্যাকটিসের ব্যাপার। আমি যদি আগেও মোমো এভাবে করে বানাতাম, শেপটা ডিজাইনটা আরও সুন্দর হতো। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, এটাই আমার প্র্যাকটিস, তো আমি আমার শেপ নিয়ে আমি কিছুই বলতে চাই না, আমি তারপরে স্যাটিসফাইড আমার মোমো নিয়ে। আমি এখানে কয়েকটা এভাবে বেলে রেখেছিলাম একসাথে, এখন আস্তে আস্তে করে মাংসের যেই পুরটা বানিয়েছিলাম এক এক করে আমি দিয়ে দিচ্ছি।
আমি তারপরও বলি, যেই রুটিটা আমি বেলেছি ওটা কিন্তু এত বেশি মোটা হওয়া যাবে না, একটু পাতলা করেই বেলেছি। দেন হচ্ছে পুরটা দিয়েছি একদম মাঝখানে, এত বেশিও দেওয়া যাবে না যাতে ভালোভাবে মোড়ানো যায়। দেন চারদিকে একটু পানি দিয়ে মুড়িয়ে নিয়েছি। এই যে আমার হয়ে গিয়েছে, দেখতে যেমনই হোক I am satisfied. তারপরে এই যে আমি হচ্ছে রাইস কুকারে বানাবো, তো রাইস কুকারে যেই উপরে যেখানে সিদ্ধ দেওয়ার জিনিসটা থাকে ওটাকে আমি ভালোভাবে তেল দিয়ে মুড়িয়ে নিয়েছিলাম অ্যান্ড দিয়ে দিয়েছি। এই যে হয়ে গিয়েছে আমার মোমো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এইদিকে আমি আর আম্মু ice cream খাচ্ছিলাম। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।